সম্মানিত সহকারী সেক্রেটারি মাওলানা মোহাম্মদ লুৎফর রহমান মঞ্চ উপবিষ্ট আছেন, সেক্রেটারি দৌলতপুর ইউনিয়ন জনাব আব্দুর রহমান ভাই এখানে আজকে আমাদের মাঝে উপস্থিত হওয়ার কথা আছেন, বেলকুচি চৌহালি এনায়েতপুরের গণমানুষের নেতা, ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহসালার অধ্যক্ষ আলী আলম উপস্থিত থাকার কথা আছেন, বেলকুচি উপজেলা জামাত ইসলামের সম্মানিত আমির জননেতা আরিফুল ইসলাম সোহেল ভাই মঞ্চ উপবিষ্ট আছেন, জামাত ইসলামের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ সহ অত্র এলাকার সম্মানিত মুরব্বীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি একজন রাজনৈতিক নেতা না, আমি একজন কলেজের শিক্ষক, কলেজের একজন সহকারী অধ্যাপক, একটা মসজিদের ইমাম হিসাবে একটি হাদিস আপনাদের শোনায়া আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করব। প্রিয় নবীজি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান দাল্লা আলা খাইরিন ফাআজরুহু মা আমিলা আলাইহি। আল্লাহ রাসূল বলেছেন, কোন ব্যক্তি যদি কোনো ভালো কাজের পথ দেখা দেয়, ভালো কাজের সুপারিশ করে, যত লোক এই ভালো কাজের উপরে আমল করবে, যারা আমল করেছে তারা তো এই সওয়াব পাবেই। যেই ব্যক্তি এই ভালো কাজের সূচনা করছে, চালু করছে, ওই সমপরিমাণ সওয়াব তার আমলনামা হবে। জোরে বলি সুবহানাল্লাহ। ওমান দাল্লা আলা দালালিন ফাআজরুহু মা আমিলা আলাইহি। যে ব্যক্তি কোনো পথ হারা গোমরাহি, কোন পাপ কাজের পথ প্রদর্শন করছে, পাপ কাজের সুযোগ তৈরি করে দিয়েছে, যত লোক পাপ কাজ করছে তাদের তো পাপ হবেই। যে ব্যক্তি এই সুযোগ তৈরি করে দিছে সেই এই সমপরিমাণ পাপের ভাগী হবে। সম্মানিত ভাইরা আমার, সম্মানিত প্রিয় বন্ধুরা আমার, আমরা যদি ভালো কাজের সূচনা করি, ভালো কাজের উদ্বুদ্ধ করি, আমরা যদি ভালো লোককে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠার জন্য যদি ভালো লোককে উপযুক্ত জায়গায় যদি পৌঁছে দিতে পারি, এই ভালো লোকগুলা ওই উপযুক্ত জায়গায় যায় যত ভালো কাজ করবে, যত নেকের কাজ করবে, যত অসহায় নিপীড়িত মানুষের সাহায্য সহযোগিতা করবে, আল্লাহর জমিনে যদি আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য কাজ করে, ওনারা করে যত সওয়াব পাবে, আমরা রায় সমর্থন এবং সম্মতি দিয়ে সমপরিমাণ সব সবের ভাগী হতে পারবো ইনশাআল্লাহ। পক্ষান্তরে আমরা যদি একজন অসৎ, অযোগ্য, ইসলামী শরীয়ত বিরোধী কোন ব্যক্তিকে যদি রায় সম্মত দিয়ে চুরি করার যদি পথ সৃষ্টি করে দেই, ওনারা চুরি করে যত পাপের ভাগী হবেন, আমরা রায় সম্মতি এবং ভোট দেওয়ার কারণেই সম পরিমাণের পাপের ভাগী আমরা হব।
বন্ধুরা আমার, শুধু চোর চুরি করলে পাপী হয়, চোর চুরি করলে পাপী হয়। আমি আমার মসজিদে বলেছি যে আপনি জানেন যে মসজিদে আপনি নতুন একটা দামি জুতা বাঁধিয়ে আসছেন, এই জুতাটা বাহিরে রেখে আপনি যদি ভিতরে ঢোকেন, আল্লাহ আল্লাহ যদি করেন, ওই জুতা চুরি করলে চোরের যে পাপ হবে আপনারও ওই পরিমাণ পাপ হবে। কারণ আপনি জানেন যে বাংলাদেশের প্রত্যেকটি মসজিদে বাহিরে ভালো নতুন জুতা রাখলে কি হয়? চুরি হয়। তাহলে আপনি কেন করলেন? আপনি চোরকে চুরি করার পথ, চুরি করার সুযোগ আপনি তৈরি করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, যার পা থেকে মাথা পর্যন্ত শরীয়ত নাই, যার পা থেকে মাথা পর্যন্ত প্রতিটি কথা কাজে যার মধ্যে শরীয়ত নাই, এমন মানুষের হাতে যদি আপনি আমানত তুলে দেন, তার উদাহরণ হলো বিড়ালের সামনে যদি আপনি শুটকি মাছ রাখেন, বিড়ালের সামনে শুটকি মাছ রেখে আর যদি আপনি নিরাপদ থাকার আশা করেন, কি হবে? ভুল হবে না ঠিক হবে? আপনি জানেন যে এই লোকটা এই লোকটা আমানতদারি না, এই লোকের পা থেকে মাথা পর্যন্ত আমানতদারিতা নাই। তাহলে এরকম লোকের মাঝে, এরকম লোকের সামনে যদি শুটকি মাছ রাখেন, দেশের লক্ষ লক্ষ কোটি কোটি টাকার আমানতদারিতা যদি এর হাতে তুলে দেন, সেই আমানত রক্ষা হবে না। আমরা, আপনারা যারা আছেন সবাই আমার খুব আপন এবং কাছের মানুষ। আমরা ভোট দিয়ে, রায় দিয়ে, সম্মতি দিয়ে পাপের বাগী হতে চাই না। দিন আসবে ইনশাল্লাহ। ওই যে সতেরোটি বছর আমরা খালি শুনেছি একাত্তরের পক্ষের শক্তি, একাত্তরের বিপক্ষ শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আর মুক্তিযুদ্ধের কি বিপক্ষ শক্তি। এখন আমাদের সামনে বারোই ফেব্রুয়ারি আসবে ইসলামের পক্ষের শক্তি আর হলো ইসলামের বিপক্ষের শক্তি। একটা যুদ্ধ হবে ইসলামের পক্ষের শক্তি আর ইসলামের বিপক্ষের শক্তি। আমরা সবাই কোন পক্ষের শক্তি হব? আরো জোরে, কোন পক্ষের শক্তি? ইসলামের পক্ষের শক্তি হয়ে কাজ করার জন্য আপনার উদ্যক্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।